ভাই এটা গোল্ডেন, চব্বিশ ক্যারেটের গোল্ড।
এটা করলেন, এইটাও এইটাও দাদু, ও রে মাথা নষ্ট।
হ ভাই, আরে ভাই কোন কি ভাই, ভাই হ ভাই, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট এটা ভাই।
হুম, ছয় ফিট বাই সাত ফিট, খেতা বালিশ কম্বল
যার যার সম্বল ভাই আছে তো।
কই?
এই যে ভাই দেখেন না ভাই, হ ভাই জাদুর বাক্স।
ওরে ভাই দেখেন, মানে জাদুর বাক্স, মানে দিনে কিন্তু সোফা হয়ে যাবে, রাতে হয়ে যাবে খাট, আবার খেতা বালিশ কম্বল আরামসে রাখবেন।
হ্যাঁ ভাই, যার যার সম্বল। এই দেখেন ভাই, এই যে রেখে দিলাম ভাই,
এই যে দেখেন সোফা কিন্তু হয়ে গেছে, মনে হইতেছে জমিদার বাড়িতে আসলাম।
চলে আসেন আপনি
ভাই এইটা দেখি ময়ূরপঙ্খী স্টাইল।
ভাই। এটা যারা লাভ করে সেক খাইছে না, এদের জন্য ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, কেন ভাই?
এই যে দেখেন, এই যে লাভ জিনিস ভাই।
একেবারে লাভ মডেল। ওরে ভাই দেখেন ভালোবাসার মডেল, ওরে চমৎকার দেখেন।
হ্যাঁ, ভালোবাসা মডেল সেক খাইছে, এই সেক যাতে ভুলা থাকতে পারে মনে করে, সেই জন্য এটা তৈরি করা ভাই।
হুম হুম আচ্ছা এই করবেন।
কালারের কোনো ভাই শেষ নাই আজকে, ঠিক আছে?
ওরে ভাই দেখেন এইটা আবার একটা কালার।
ও ভাই এই যে দেখেন
ওরে ভাই দেখেন মানে অ্যাশ কালারের মধ্যে।
ভাই, ওইটা দেখাইলাম কি ছয় ফিট বাই সাত ফিট,
ওকে ওকে, ছয় ফিট বাই সাত ফিট,
এটা দেখাইলাম কি সাড়ে চার ফিট বাই সাত ফিট,
সাড়ে চার ফিট বাই সাত ফিট,
এটা সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট,
সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট,
এটা সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট।
মানে এত এত কালেকশন।
হ্যাঁ ভাই কালেকশন এটা।
ওরে ভাই
এরপরে এই আছে, এই যে আরেকটা মডেল এখানে আছে ভাই, এটা এই যে এটাও, এইটাও ভাই জান, এটা সাড়ে চার ফিট বাই সাত ফিট।
হুম, আরো একটা কিন্তু, ওরে ভাই এইটাও একটা মডেল। ওকে, আগুন মডেল।
এই যে একটা আগুন মডেল যাকে বলে আগুন, এই যে দেখেন আগুন মডেল, এই যে দেখেন ভাই মাথা নষ্ট ডিজাইন ভাই।
ওরে ভাই দেখেন মানে ডিজাইনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু, এটাও নিতে পারবে ভাইয়া।
হ ভাই, এই যে ভাই একজন একটা সিঙ্গেল, এই যে ভাই,
ওরে ভাই একজনেরটা, ওরে এত চমৎকার, ও রে মাথা নষ্ট, এটাও চমৎকার, আরে চমৎকার।
ও ভাই এই যে ভাই একজন, হ ভাই, হ ভাই এই যে একজন, এই যে যার যার সম্বল আছে তো ভাই, এই যে ভাই, হ ভাই, হ ভাই,
আবার দেখি খেতা বালিশ কম্বল কই? ওরে ভাই জাদুর বাক্স, এটার মধ্যেও। ওকে ভাই সোফা এটা কত?
ভাই এটা সোফা না তো?
এইটা সোফা না?
হ্যাঁ না ভাই, আপনি আসরের দিনে কানা, আমি কই আপনি দিন কানা।
মাথা কি ঠিক আছে? কি কন ভাই, মানুষ তো হয় রাত কানা, আপনি মিয়া কানা।
আরে আমি তো কানা না ভাই, আমি দিনও কানা না রাতও কানা না, আমি বলছি এটা সোফা না, এটা বেড।
কি এইটা বেড?
হ ভাই এটা বেড।
মানুষ আপনারা পাগল কইব
ভাই আমারে পাগল করবো না আজকে, আপনারে পাগল করবো কবে ক্যামেরাম্যান আজকে পাগল হয়ে গেছে গা।
কেন ভাই?
হ ভাই, ভাই কাহিনী হলো এটার মধ্যে জাদুর একটা জিনিস আছে ভাই, এটা জাদুর জিনিস এটা।
কাহিনী কি? জাদুর জিনিস, মানে এই যেটা আমরা সোফা দেখতেছি, আপনি দেখতেছেন এটা খাট, আসলেই দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ আমি দেখতেছি এটা খাট। হ্যাঁ হ্যাঁ, আজকে লাইভটা যে শেয়ার করবে ভাই, কিনলো ফিরি না কিনলো ফিরি ভাই, ভাই জাদু নি মানে পুরাই জাদু ভাই এটা।
ওকে, ও রে ভাই আসলেই তো জাদু, মানে একেবারে চোখের পলকে।
হ ভাই, কিনলো ফিরি না কিনলো ফিরি আজকা।
ওরে ভাই ভাই মানে চোখের পলকে খাট হয়ে গেল।
হ ভাই, চোখের ফলকে খাট, চোখের ফলকে সোফা।
কিন্তু ভাই আপনি যে আবার বললেন মানে কিনলে না হয় মানুষ ফ্রি দেয়, না কিনলে আবার কি ফ্রি দিব?
হ ভাই, হ্যাঁ ভাই আজকে কিনলো ফিরি না কিনলো ফিরি।
না কিনলেও ফ্রি কিভাবে ভাই?
হ ভাই, ভাই যে উনপঞ্চাশটা শেয়ার করবে, ঠিক আছে, উনচল্লিশটা শেয়ার করবে, এর জন্য একটা ফ্রি, এটা এটাই দিব টাকা ছাড়া ভাই।
হ্যাঁ ওকে, আসলেই টাকা ছাড়া শুধু শেয়ার করলেই।
হ্যাঁ শুধু শেয়ার করলে, শেয়ার আর কমেন্ট করবে।
আর কমেন্ট? ওকে কমেন্ট করতে হবে।
হ্যাঁ কমেন্ট করতে মানে উনচল্লিশটা কমেন্ট, উনপঞ্চাশটা শেয়ার, ঠিক আছে?
কি কমেন্ট করতে হবে? হ্যাঁ ওকে, শুধু কমেন্ট এবং শেয়ার করলেই কিন্তু টাকা ছাড়া পেয়ে যাবেন এই জাদুকারি খাট, জাদুকারি সোফা।
এটা পেয়ে যাবে আজকে এই জাদুকারি খাট ভাই। এ হ্যাঁ
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। দেখেন কতটা চমৎকার, ওরে ভাই একেবারে লালে লাল,
ভাই, লালে লাল টকটকা লাল, এটা ম্যাচিং একদম ভাই আজকে ভাই।
একেবারে ম্যাচিং ম্যাচিং। ওরে ভাই দেখেন ম্যাচিং ম্যাচিং কিন্তু হবে।
হ্যাঁ এখানে এখানে দেখেন, এখানে এখানে দেখেন শত শত জিনিস আছে আজকে দেখেন ভাই।
হুম, ওরে ভাই এইটা,
আজকে মানে পুরাই ফাটাই দিব আজকে এই মায়ের দোয়া চেয়ার হাউস থেকে, ঠিক আছে ভাই।
হ্যাঁ আবার কি মানে, ওরে ভাই এইটা কি স্বর্ণের?
এটা গোল্ডেন, চব্বিশ ক্যারেটের গোল্ড।
এটা করলেন, এইটাও এইটাও দাদু, ওরে মাথা নষ্ট।
হ ভাই, আরে ভাই কোন কি ভাই, ভাই হ ভাই, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট এটা ভাই।
হুম, ছয় ফিট বাই সাত ফিট, খেতা বালিশ কম্বল
যার যার সম্বল ভাই আছে তো।
কই?
এই যে ভাই দেখেন না ভাই, ও ভাই জাদুর বাক্স।
ওরে ভাই দেখেন মানে জাদুর বাক্স, মানে দিনে কিন্তু সোফা হয়ে যাবে, রাতে হয়ে যাবে খাট, আবার খেতা বালিশ কম্বল আরামসে রাখবেন।
হ্যাঁ ভাই, যার যার সম্বল। এই দেখেন ভাই, এই যে রেখে দিলাম ভাই।
এই যে দেখেন সোফা কিন্তু হয়ে গেছে, মনে হইতেছে জমিদার বাড়িতে আসলাম।
আরে ভাই এই যে আরো আছে ভাই, এই যে দেখেন না ভাই, এই যে এটা কি ভাই?
ওকে আরো আছে। ওরে ভাই দেখেন এইটা দেখেন, আরে চমৎকার দেখেন
ভাই আজকে কালি জাদুর রাজ্যতে চলে আসেন আপনি
ভাই, এইটা দেখি ময়ূরপঙ্খী স্টাইল।
ভাই। এটা যারা লাভ করে সেক খাইছে না, এদের জন্য ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, কেন ভাই?
এই যে দেখেন, এই যে লাভ জিনিস ভাই।
একেবারে লাভ মডেল। ওরে ভাই দেখেন ভালোবাসার মডেল, ওরে চমৎকার দেখেন।
হ্যাঁ ভালোবাসা মডেল সেক খাইছে, এই সেক যাতে ভুলা থাকতে পারে মনে করে সেই জন্য এটা তৈরি করা ভাই।
হুম হুম, আচ্ছা এইটা আরো আছে।
ভাই আরো আছে, এই যে দেখেন ভাই।
ওরে ভাই দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন।
ভাই আজকে লাইভটা যে শেয়ার করবো, উনপঞ্চাশটা শেয়ার উনচল্লিশটা কমেন্ট, সেই জন্য গিফট এটা ভাই।
এইটা শুধুমাত্র কমেন্ট এবং শেয়ার করতে পারলেই কিন্তু এটা, এবং প্রাইস কত হতে পারে নাকি?
হ্যাঁ এটা এটাই গিফট করে দিব ভাই। ভাই বাস্তবে গিফট করে দিব আজকে।
ওকে ভাই দামটাও তো কমেন্টে বলতে হবে,
হ্যাঁ অবশ্যই দাম বলে দিব লাস্টে, বলে ভিডিও লাস্টে আমরা দাম বলে দিব,
মানে আপনি বলার আগে দর্শকরা কমেন্টে দাম বলবে উনচল্লিশটা কমেন্টের মাধ্যমে।
অবশ্যই বলতে হবে। উনচল্লিশটা কমেন্ট, উনপঞ্চাশটা শেয়ার।
ওকে দর্শক উনচল্লিশটা পর্যন্ত কিন্তু কমেন্ট করতে পারবেন এইটার দাম।
হ্যাঁ
যদি এর মধ্যে একটা লেগে যায় হলে হতে পারেন কিন্তু আপনি ভাগ্যবান। রূপম ভাই বলতেছেন এটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো। শামসুল আরিফিন ভাই আছেন লক্ষ্মীপুর থেকে, ভাইয়া লক্ষ্মীপুর দেওয়া যাবে বাংলাদেশে যে?
অবশ্যই ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি, জেলা সদর চাইলে জেলা সদর ভাই।
ওকে রিয়াদ ভাই বলতেছেন এটা,
হোম ডেলিভারি চার্জ দুই হাজার, জেলা সদর এক হাজার।
হ্যাঁ মাত্র সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ।
ওকে রিয়াদ ভাই বলতেছেন এটা দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা। নবীন চৌধুরী বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই সতেরো হাজার নয়শো নব্বই টাকা হতে পারে। ওরে ভাই আবার দেখি ডায়মন্ড, আরে ভাই কিন্তু খেতা বালিশ কম্বল,
এই যে ভাই দেখেন না, এই যে কি লাভ একদম অবশ্যই আছে।
যার যার সম্বল কই?
আরে ভাই এই যে দেখেন আপনি, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটা কি ভাই?
আরে মিয়া জাদুর বাক্স দেখাইবেন না? এই দেখেন, ওরে ভাই এইটা কি এসএস এর?
অরিজিনাল এসএস ভাই।
দেখেন মানে শুধু এমএস না, চাইলে কিন্তু এসএস এর মধ্যেও কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন কালারের কোনো ভাই শেষ নাই আজকে, ঠিক আছে?
ওরে ভাই দেখেন এইটাও একটা কালার।
ও ভাই এই যে দেখেন
ওরে ভাই দেখেন মানে অ্যাশ কালারের মধ্যে।
ভাই, ওইটা দেখাইলাম কি ছয় ফিট বাই সাত ফিট,
ওকে ওকে ছয় ফিট বাই সাত ফিট,
এটা দেখাইলাম কি সাড়ে চার ফিট বাই সাত ফিট,
সাড়ে চার ফিট বাই সাত ফিট,
এটা সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট,
সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট,
এটা সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট।
মানে এত এত কালেকশন।
হ্যাঁ ভাই কালেকশন এটা।
ওরে ভাই
এরপরে এই আছে, এই যে আরেকটা মডেল এখানে আছে ভাই, এটা এই যে এটাও এইটাও ভাইজান, এটা সাড়ে চার ফিট বাই সাত ফিট।
হুম আরো একটা কিন্তু, ওরে ভাই এইটাও একটা মডেল। ওকে, আগুন মডেল।
এই যে একটা আগুন মডেল যাকে বলে আগুন, এই যে দেখেন আগুন মডেল, এই যে দেখেন ভাই মাথা নষ্ট ডিজাইন ভাই।
ওরে ভাই দেখেন, মানে ডিজাইনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু, এটাও নিতে পারবে।
হ ভাই,
ওকে দর্শক, ধোমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। নীলুফা আক্তার বলতেছেন ভাইয়া আমি লক্ষ্মীপুর থেকে নিতে চাই, কয়দিন সময় লাগবে?
মাত্র অনলি তিন দিন সময় লাগবে, ছত্রিশ ঘন্টা, তিন দিন সময় লাগবে।
মাত্র তিন দিন, মাত্র তিন দিন, বাহাত্তর ঘন্টা, মাত্র বাহাত্তর ঘন্টা সময় কিন্তু লাগবে।
হ্যাঁ
আবার বলে দিতে চাই, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন, এইটার দাম কত হতে পারে শুধুমাত্র কমেন্টে বলতে হবে। যদি কমেন্টে এটার প্রাইস আজকে আপনারা বলতে পারেন ভাইয়ের আগে, তাহলে কিন্তু টাকা পয়সা ছাড়া পাবেন কয়জনে?
ভাই চারজন দিয়ে দিব, কোম্পানি দিবে ভাই।
চারজনে। কোম্পানি, শুধু দাম বলতে পারলেই হবে।
হ্যাঁ ভাই কোম্পানি, আমি দিব না। হ্যাঁ শুধু দাম বললে মায়ের দেওয়া চেয়ার হাউসে যে প্রপেটার প্রপেটার দিবে ভাই, আমি দিব না ভাই, কোম্পানি দিবে ভাই।
ওকে ওকে, কোম্পানি কিন্তু দিবে। ধোমায়া শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন। হাফিজ মুন্সি ভাইয়া এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই এটা গ্যারান্টি বিশ বছরের ভাই।
লিখিত
হ্যাঁ লিখিত গ্যারান্টি, এটারও বিশ বছর ভাই, বিশ বছরের গ্যারান্টি ভাই।
বিশ বছর, মানে প্রত্যেকটার লিখিত গ্যারান্টি।
হ্যাঁ প্রত্যেকটা পাঁচশো টাকা স্ট্যাম্প নিয়ে আসবে, স্ট্যাম্পে লিখিত গ্যারান্টি দিয়ে দিব ভাই।
ওকে, রিপন ভাই বলতেছেন ভাইয়া এটা কি ওয়াশ করা যাবে?
অবশ্যই ওয়াশ করা যাবে ভাই।
ওকে, কিভাবে করবে একটু দেখানো যাবে?
এই যে ভাই, এই যে দেখেন, এই যে ওয়াশ করা যাবে।
ওকে ওকে ওকে, এখান থেকে চেন কিন্তু আছে, তাহলে তাহলে কিন্তু দেখে খুলে কিন্তু আপনারা কিন্তু ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ চেন আছে, ওয়াশ করা যাবে
খুব চমৎকার, এইগুলো কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। ওকে, রবিন চৌধুরী ভাই বলতেছেন এক মিনিট সময় দিব।
অবশ্যই দেন,
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব। এক মিনিটের মধ্যে এটার প্রাইস কমেন্ট করতে হবে। এক মিনিট পরে কিন্তু প্রাইস কমেন্ট করলে কিন্তু হবে না, দ্রুত কিন্তু শেয়ার করে দেন। আচ্ছা, রাহা আক্তার, রাহা চৌধুরী, উনি এক আপু, উনি বলতেছেন ভাইয়া আমি একজনেরটা নিতে চাই, সিঙ্গেল আছে?
অবশ্যই।
আচ্ছা, রিপন ভাই বলতেছেন ভাইয়া, ওরে ভাই একজনেরটা, ওরে এত চমৎকার, ও রে মাথা নষ্ট, এটাও চমৎকার, আরে চমৎকার।
এই যে ভাই একজন একটা সিঙ্গেল, এই যে ভাই, ও ভাই এই যে ভাই একজন, হ ভাই, হ ভাই এই যে একজন, এই যে যার যার সম্বল আছে তো ভাই, এই যে ভাই, হ ভাই, হ ভাই,
আবার দেখি খেতা বালিশ কম্বল কই? ওরে ভাই জাদুর বাক্স, এটার মধ্যেও। ওকে দেখেন, মানে যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এক মিনিট সময় আপনাদেরকে দিব।
ভাই এক মিনিট কিন্তু সময় শেষ।
ওকে, না আর আর তিরিশ সেকেন্ড দেই।
ও আরো তিরিশ সেকেন্ড দিবেন ভাই, ঠিক আছে ভাই, সমস্যা নাই দেন
হ্যাঁ, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় আপনাদেরকে দিলাম। তিরিশ সেকেন্ডের মধ্যে এটার প্রাইস কমেন্ট করতে হবে। এরপরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না। ওকে, হোসনিয়ারা আক্তার বলতেছেন এটা দাম হতে পারে ষোলো হাজার নয়শো নব্বই টাকা। জসিমউদ্দিন বাদল ভাই বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই বলতেছেন বত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করে থাকেন। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
ভাই। আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা চুয়াল্লিশ বাই এক, ঠিক আছে।
হুম,
গোলাপবাগ মাঠে আসলে এখানে হাতের বাম পাশে আমাদের একটু সামনে আসলে, আর এখানে আসলো এই ইসলামিয়া হসপিটাল আছে, ইসলাম হসপিটালের উত্তর পাশে তিন মিনিট হাঁটলে আমাদের শোরুমটা পেয়ে যাবে।
ওকে,
হাতের ডান পাশে মায়ের দোয়া চেয়ার হাউস পেয়ে যাবে, মেইন রোড একদম, একদম মেন রোডে। আর আমাদের প্রসেসটা হলো যারা আমাদেরকে অর্ডার করবে, আমরা ভিডিও কল ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। আর যদি কেউ যদি আমাদেরকে হোম ডেলিভারি নিতে চাও, হোম ডেলিভারি আমাদের দিতে পারবো। জেলা সদর নিতে চাইলে জেলা সদর দিতে পারবো। হোম ডেলিভারি চার্জ দুই হাজার টাকা, জেলা সদর চার্জ এক হাজার টাকা।
ওকে ওকে, যারা এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দাম রাখতেছেন পানির দাম, হোলসেল রেট সারা বাংলাদেশ।
হ্যাঁ, একদম পানির দাম, হ্যাঁ হোলসেল রেট, সব সারা বাংলাদেশ।
কত?
এটা বলে দিব, হ্যাঁ একদম ঠিক আছে।
হুম, দেন দেখি মিলে যাবে। ওকে, কত রাখছেন?
দেবো আমি বলি মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ পাঁচশো টাকা।
এইটা
এটা এটা উনত্রিশ হাজার পাঁচশো, সাড়ে চার ফিট বাই পৌনে সাত ফিট।
উনত্রিশ হাজার পাঁচশো, সাড়ে চার ফিট বাই পনেরো সাত।
এটা চার ফিট বাই পৌনে সাত ফিট স্টিল বডি, এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে
এটা বক্সা তা এমএস বডি, এটা হলো উনত্রিশ হাজার পাঁচশো।
হুম ওকে, এই পাশে যেটা,
এটা এটা হলো এস এস হাতা, এটা এটা তেত্রিশ হাজার পাঁচশো।
ওকে ওকে, এই সবচেয়ে বড় সাইজ,
এটা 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 হলো সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট। এটা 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 বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো, সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
হুম হুম বত্রিশ হাজার পাঁচশো। ওরে ভাই দেখেন, মানে সবচেয়ে বড়, এটাও কিন্তু নিতে পারবেন।
ভাই এটা এটা সাড়ে পাঁচ ফিট পৌনে সাত ফিট, এটা বত্রিশ হাজার পাঁচশো।
ওকে
আর এটা এটা হলো এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা রেট পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটাও কিন্তু দেখে শুনে কিন্তু, ওকে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
এটা রেট পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। যে কোনো কালার নিতে পারবে, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে।
ওকে
আর এটার মধ্যে একটা আছে এসএস এর, এটার মধ্যে একটা আছে এসএস এর, এটা পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
হুম ওকে, তো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তো নেওয়া যাবে।
যে কোনো জায়গায়। আর এটা এটার মধ্যে এমএস এর আছে, এটা হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটাও কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ এটা হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গেস ভাই, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।